রাজ্যের 12টি ব্লাড ব্যাংকেও বর্তমানে রক্তের সংকট চলছে। এই রক্ত সংকট দূরীকরণে বিভিন্ন সংস্থাগুলির কাছে রক্তদান শিবিরের আহ্বান রেখেছিলেন স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তর রাজ্য সরকারের আহ্বানে সাড়া দিয়ে শনিবার জিবি হাসপাতালে রক্তদান শিবিরের আয়োজন করেছেন হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা শাখা। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা সঞ্জীব দেববর্মা, হেপাটাইটিস ফাউন্ডেশনের পক্ষে ডক্টর প্রদীপ ভৌমিক, জিবি হাসপাতালের এমএস ডক্টর শঙ্কর চক্রবর্তী সহ অন্যান্যরা।
মুহূর্তের সময়ে সবসময় আমাদের রাজ্যে রক্ত স্বল্পতা দেখা দেয়। রাজ্য সরকার, বিশেষ করে আমাদের রাজ্য স্বাস্থ্য দপ্তর বিশেষভাবে অনুরোধ করেছে কয়েকদিন আগে একটা blood donation camp করার জন্য। সমস্ত রাজ্যের সমস্ত সংগঠনগুলো অনুরোধ করা হয়েছে এবং আমরা সেই কমিটমেন্ট রক্ষা করার জন্যই আজকে এখানে blood donation camp organise করেছি। আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে একত্রিত হয়েছেন আমাদের director health services, যিনি এই অনুরোধ রেখেছিলেন, ডক্টর সঞ্জীব দেববর্মা স্যার, আমাদের প্রিন্সিপাল প্রফেসর অনুপ সাহা স্যার, আমাদের ডেপুটি, সরি, আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর শঙ্কর চক্রবর্তী এবং আমাদের ভাইস প্রিন্সিপাল ডক্টর তপন মজুমদার এবং অন্যান্য বিশিষ্ট জনেরা রয়েছেন। আমাদের president West branch doctor Monirul Islam, আমাদের প্রেসিডেন্ট এইচএফডি ডক্টর এন এল ভৌমিক। এবং আমরা এই প্রোগ্রামটাকে আমরা চালিয়ে নিয়ে যেতে চাই আগামী দিনে, যাতে সারা রাজ্যে আমাদের সমস্ত ব্রাঞ্চগুলি কাজ করতে পারে। আমি ডাইরেক্টর স্যারকে একটু বলবো, ডক্টর সঞ্জীব দেববর্মাকে একটু কিছু বলার।
আয়োজন করার জন্য, কারণ ব্লাড একসাথে বেশি ব্লাড ডোনেশনের চেয়ে তো regular blood donation করাটা দরকার। এবং আমি এর আগেও কিছুদিন আগেই হেপাটাইটিস ফাউন্ডেশন আরেকটি আয়োজন করেছিলেন, তো তাদের এই মহতী প্রয়াসের জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং এখানে উপস্থিত যারা আছেন হেপাটাইটিস ফাউন্ডেশন অন্যান্য সদস্য, আর সবচেয়ে বেশি আমি কৃতজ্ঞতা জানাই যারা আজ ব্লাড দিচ্ছেন। এবং ব্লাডের প্রয়োজন তো আমাদের আছেই কত বেশি, সেটা আপনারা সবাই শুনলেন। কাজে আপনাদের কাছে অনুরোধ, আপনারাও এই অ্যাওয়ারনেস মানুষের মধ্যে ছড়ান যে ব্লাড, রক্ত দান করলে মানুষের কোনো ক্ষতি হয় না। কারণ অনেকেরই আমাদের ধারণা আছে যে রক্ত দান করলে বোধহয় আমরা দুর্বল হয়ে যাব বা আমাদের শারীরিক সমস্যা হবে, এইগুলো সব যে ভুল ধারণা, এই ধারণা।